শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর যা গরম পড়েছে, ভালো থাকা যাচ্ছে না যদিও, তবুও ভালো থাকার কথা বলতে হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে হচ্ছে রবিবার, তো এখন থেকে আমি আর ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো গোপালকে তো তুলে দিয়েছি অনেক সকালে। তো আজটা দেখাই, মাছটা কিন্তু একদিনের নয়, এটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। এটা এখন দু তিন দিন হবে, পুরো এক সপ্তাহ পর মাছ হবে। এটা হচ্ছে একদিন সোমবারে করব, মঙ্গলবার নিরামিষ, বুধবার রান্না করব। আর হচ্ছে যদি আর থাকে তাহলে রোববার হবে, নাহলে ছেড়ে দাও। আর এটা হচ্ছে ফ্রিজে ছিল, এই যে এই মাছগুলো এই যে কৌটো করে ফ্রিজে রাখা ছিল, এইগুলো এইমাত্র আলাদা করলাম, এর মধ্যে নিলাম আর কি। তো এর মধ্যে একসঙ্গে মিশিয়ে রান্না করবো। এইগুলো সব মাছের মাথা, এগুলো হচ্ছে পুঁই শাক রান্না হবে। তো পুঁই শাকও এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এর মধ্যে খালি এই যে এই দু পিস মাছ খালি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই মাছগুলো ফ্রিজে রাখা ছিল, দেখে একটু বুঝতে পারছো একটু অন্যরকম লাগছে। এতক্ষণ বরফ হয়েছিল এই কৌটোর মধ্যে, তো অনেকক্ষণ বার করে রেখেছি। আর এগুলো হচ্ছে টাটকা মাছ, নুন হলুদ মাসিয়ে মিশিয়ে দিয়েছি। এগুলো এই কৌটোর মধ্যে এবার তুলে দেবো ফ্রিজে, কৌটোর মধ্যে তুলে দিই। আর এদিকে হচ্ছে এই তোমাদেরকে বললাম পুঁই শাক নিয়ে এসছে, তো এই দুটো পুঁই শাক রান্না হবে। এই যে এই পুঁই শাক দুটো, পুঁই শাকগুলো একদম টাটকা, এই পুঁই শাক দুটো রান্না করবো। আর এই পুঁই শাক দুটো কালকে করবো। দুটো করলেই আমাদের আপাতত অনেক হবে। আর মা মাকে দিয়ে দেবো কিছুটা। আর এই যে কুমড়ো কিনে এনেছে, তো কুমড়ো আজকে দেবো না, আজকে আলু দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করবো। আর এটা হচ্ছে দেখো আম জল, সকালবেলা মা পাঠিয়েছে এক গুটি, খাবো এটা। তো তার আগে কাজগুলো আগে করে নিই। আর বাজার কী কী করলো তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এই যে এই জায়গাটা রাখলে একটু ঠান্ডা থাকে, কারণ এই জায়গাটা না একটু ঠান্ডা আছে, তো বাজারগুলো শুকিয়ে যায় না। এই যে উচ্ছে এনেছে, ভেন্ডি এনেছে, আর হচ্ছে এনেছে ক্যাপসিকাম। এখানে এটা বার করে রেখেছি, এটা তরকারিতে দেবো। আর এই যে লঙ্কা নিয়ে এসছে, আর এনেছে হচ্ছে তোমাদেরকে দেখাই বাবা, এই যে টমেটো আর এই ক্যাপসিকাম ওগুলো নিয়ে এসছে। এই ড্রামটার মধ্যে রাখি, তার কারণ হচ্ছে এই আলুগুলো হচ্ছে মাছের ঝোলে দেবো বলে আলাদা করে বার করে রেখেছি। আর ওই যে আলু। আর ড্রামের মধ্যে টমেটো রাখার কারণ হচ্ছে ঝুড়িতে রাখলে না, ঝুড়িতে টমেটোগুলো রাখলে ইঁদুরে খেয়ে নেয়, ফুটো মুটো করে দেয়, ওর জন্য ঝুড়িতে রাখি না, ড্রামের মধ্যে রাখি, তাহলে আর ইঁদুরে কিছু করতে পারে না। বাবা এই রেজাটাকে আবার কেটেও নিয়ে এসেছে। আর এই টমেটোগুলো না আগের, তো এগুলো বার করে রেখেছি, এগুলো তরকারিতে দেবো আপাতত। তো চলো, এই হলো আজকের বাজার, রবিবারের বাজার তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফ্যান ছড়াবো।
তো চলো সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে আশা করছি। শাকটা কেটে নিলাম, এই যে শাকটা কেটে নিলাম, বালতির মধ্যে রেখে দিলাম, ওটাকে ধোবো ভালো করে। আর মাছটাকে ফ্রিজে তুলে দিয়ে এলাম। আর হচ্ছে একটুখানি চা করে নিলাম, এই যে লিকার চা। চলো আগে একটু চা খাই, তারপরে বাকি কাজ। তো ওদিকে আমি মাছ রান্না করছি, এই জন্য আমি আর এলাম না গোপুসোনাকে ভোগ দিতে। তো ওই যে গুনগুন দিয়ে দিল ভোগ, ভাত, বেগুন ভাজা, নারকেল ভাজা, সন্দেশ আর চাটনি, এই দিয়ে গোপুসোনাকে আজকে ভোগ দিলাম। চলো গোপুসোনা এবার খেয়ে নাও। আর এই গ্যাসটা হচ্ছে সাবান মাখিয়ে রেখে দিয়েছি, কসবাইট দিয়ে ভালো করে ডলে ডলে সাবান মাখিয়ে সব জায়গায় রেখে দিয়েছি। এটা একটু পরে মাজবো, ততক্ষণ এগুলো ভিজুক। এই যেগুলো সব সাবান মাখিয়ে রেখে দিয়েছি, একটু পরে এগুলো মাজবো। আর এই যে বাসনও মেজে নিয়েছি, বেসিনটা মেজে নিয়েছি। আর কি রান্না হলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। এই যে পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, এটা উচ্ছে ভাজা, এটা হচ্ছে এঁচোড় ওই খাসির চর্বি দিয়ে, এটা দিদিভাই করেছে, দিয়ে গেছে। আর এই যে মাছের ঝোল। চলো এবার ভাত বাড়বো। এবার দিশা বসে আছে, সবাই একসঙ্গে খেয়ে নেবো আজকে। সর, চলো থালাগুলো নিয়ে যাই, এবার ভাতটা বেড়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো গোপুসোনাকে দেখো সন্ধ্যা দিয়ে নিয়েছি। তো সন্ধ্যা টন্ধা দিয়ে আজকে অনেক কাজ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ সমস্ত ঘর জুড়ে চাঁদমালা ছড়িয়ে আছে। তো এইগুলো হচ্ছে এরকমভাবে না রাখলে না আমি বাঁধতে পারি না, তো তাই জন্য ছটা ছটা করে চাঁদমালা চারিদিক সমস্ত ঘরে সব বুনে রেখে দিলাম। আর এই যে সুতোগুলো দেখতে পাচ্ছ, এই সুতোগুলো দিয়ে আমি এগুলোকে বাঁধবো। দুটো জায়গায় বাঁধতে হয়। তো আর এইগুলো হচ্ছে অনেক আগে বেঁধে নিয়েছি, মানে অনেকক্ষণ সময় ধরেই আমি চাঁদমালা করে যাচ্ছি। আর এত গরম পড়েছে যে বলার কথা নেই। তো ঘরে তো দেখতেই পাচ্ছ আলো তোমরা একদম দেখতেই পাবে না, কারণ তার কারণ হচ্ছে ঘরে আলো বেশি জ্বললে না প্রচণ্ড গরম হয়, আরও বেশি গরম হয়। তো তার জন্যে আমি একটা মানে মিটমিটে একটা লাইট জ্বালিয়ে রেখেছি, জানি এতে চোখের ক্ষতি হয়। তো আর অল্প কটা চাঁদমালা আছে, এগুলো করে উঠে পড়বো। তো তার জন্যে আর কি আর আমি লাইট ফাইট বেশি জ্বাললাম না, কারণ গোপুসোনারও খুব গরম হয়, অত লাইট জ্বললে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম সহ্য করাই মুশকিল। তো কাজ বাজ করে দেখো আমি মানে হাঁপিয়ে পড়েছি। তো একটুখানি শুয়েছিলাম, তো শুয়ে শুয়ে ভাবছিলাম রাতে আবার রান্না করতে হবে। আর গুনগুন তো সন্ধ্যাবেলা পড়তে গেছিলো, ওর জন্যই ঘরটা আরও বেশি ফাঁকা ফাঁকা লাগছিলো। তারপরে তখন এটা রাত হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাবান্না করতে হবে। আর গুনগুনও বাড়িতে চলে এসেছে, দেখো ওই যে বিছানা শুয়েছিল দেখতে পেলে, পড়ে টরে বাড়িতে এলো। আর আমি হচ্ছে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভাজবো। আর হচ্ছে একটু রুটি করে নেব, চারটে রুটি আমাকে করতেই হবে। গুনগুন একটা খেলে খাবে, আর বুম্বা তো রুটি না হলে চলে না। আর তো যাই হোক, আমাকে চারখানা হলেও রুটি করতে হবে। আর গুনগুন অল্প একটু বেশিরভাগ ভাত খেতেই চায়, কিন্তু মাঝে মাঝে আবার বলে কিনা রুটি খাবো, তো রুটি করব। আর এই যে চাল এনে রেখেছে তোমাদের দাদাভাই, চালটা ঢেলে রাখবো। তো চালটা ঢেলে রাখবো, রান্নাঘরে টুকিটাকি কাজ করে রাখবো, কাজ বাজ করে, কারণ রান্নাঘরটা রাত্রিবেলা না আমি একটু পরিষ্কার করে রাখি। রান্নাঘর রান্নাঘর নোংরা থাকলে একদমই ভালো লাগে না, আর এটা উচিতও না, রান্নাঘর পরিষ্কার রাখতে হয়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সব।